তো আমরা মুফতি মোয়াজ্জেম হোসেন আল হানাফি হুজুরকে জিজ্ঞেস করতে চাই যে অন্যান্য ঘরানার আলেমদের কাছে এমন কোন জিনিসগুলো খুবই ভালো যা সুন্নিদের মধ্যে নেই বা সুন্নিদের মধ্যে থাকাটা প্রয়োজন?
ধন্যবাদ। আসলে এই বিষয়টি বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন, যদিও এত সময় পাবো না, অল্প সময়ে আমি বলে দিচ্ছি। কয়েকটি বিষয় আমাদের অনেক দিক দিয়ে আমরা পিছিয়ে পড়েছি কয়েকটা বিষয়, যেমন ভিন্ন ধরনের ওনারা মাদ্রাসার দিক দিয়ে এগিয়ে আছে, আমরা মাদ্রাসা প্রতিষ্ঠার দিক দিয়ে অনেকটা পিছিয়ে, যার কারণে আমরা আলেম তৈরি করতে পারছি না। আলেম তৈরি করতে না পারাতে আমাদের মাদ্রাসা এবং মসজিদে আমরা আলেম দিতে পারছি না। আজকে দেখেন একটি মসজিদ খালি হয়েছে অমুক জায়গায়, ইমাম লাগবে, মুয়াজ্জিন লাগবে, খতিব লাগবে, কিন্তু আমরা পোস্ট দিই ফেসবুকে, গ্রুপে, বিভিন্নভাবে আমরা ইমাম খতিবের সার্কুলার নিয়োগ বিজ্ঞপ্তি আমরা প্রকাশ করি, কিন্তু আমরা মন মতো করে কোনো সুন্নি আলেম পাই না, যার কারণে সুন্নি মসজিদ হওয়া সত্ত্বেও, সুন্নি মহল্লা হওয়া সত্ত্বেও সেই মসজিদে সুন্নি ইমাম না ঢুকে অন্য ভিন্ন ঘরানার ইমাম সাহেব সেই মসজিদে ঢুকে যায়, আর সেখানে ঢুকে তারা আস্তে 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 তাদের মত, তাদের মতাদর্শ সেখানে প্রতিষ্ঠা করে। এটা আমাদের চরম ব্যর্থতা এক। তাহলে মাদ্রাসা প্রতিষ্ঠার অভাব। দ্বিতীয় নাম্বার, দাওয়াতি কাজ। আমরা মাহফিলে গিয়ে শুধুমাত্র শানে রিসালাত, শানে বেলায়াত, নবীর শান আর অলির শান, দরবারে গেলে পীর সাহেবকে খুশি করার জন্য ওই পীর সাহেবরে কুতুবুল আক্তাব আমরা বানিয়ে ফেলি, আর শানে রিসালাতের আলোচনা শুধু নবীজির শান মান বলে আমরা শেষ করে চলে আসি। আসলে সাধারণ মানুষের মাইন্ডে দিতে গেলে আপনার শানে রিসালাত, শানে বেলায়েত আছে, তার পাশাপাশি আমলগুলো তুলে ধরতে হবে। আমালিয়াতের কথাগুলো, আলোচনাগুলো তুলে ধরলে সাধারণ মানুষ শিখবে, হ্যাঁ হুজুর আজকে এই আমলের কথাগুলো বলছে, নামাজের কথা বলেছে, রোজার কথা বলেছে, দান সদকার কথা বলছে, মা বাবার খেদমত করার কথা বলেছেন। এই বিষয়গুলো আমাদের প্রায়োরিটি দিতে হবে, আকীদার পাশাপাশি আমলের বিষয়গুলো দাওয়াতি কাজে। আর দাওয়াতি কাজে আমাদের ব্যাপকভাবে প্রচার করতে হবে। আমরা শুধু মাহফিল কেন্দ্রিক থাকবো না, আমরা প্রয়োজনে আমরা বিভিন্ন সেমিনার করে করে আমরা বাসা বাড়িতে মিলাদ মাহফিলে সেখানে আমরা দাওয়াতের কাজকর্ম করতে পারি। এই বিষয়টি আমরা অনেকটা পিছিয়ে আছি, যা ভিন্ন ধরনের ওনারা এই বিষয়ে অনেকটি এগিয়ে আছে। তারপরে আমি আরেকটা বিষয় যেটা বলতে গেলে না বললে হয়, সে বিষয়টা হলো আমরা সাংগঠনিকভাবে অনেকটি পিছিয়ে। আমরা আমরা নিজেরা নিজেরা বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়ে পড়ছি। এই সুযোগে ভিন্ন ঘরানার ওনারা সাংগঠনিকভাবে অনেক শক্তিশালী হয়ে পড়েছে। আজকে আমরা বাংলাদেশে তাই দেখতে পাচ্ছি, বাংলাদেশে সুন্নি তরিকতপন্থীরা সংখ্যা গরিষ্ঠতায় 70 থেকে 80% হওয়া সত্ত্বেও আমরা মনে হচ্ছে বাংলাদেশে সবচাইতে সংখ্যালঘিষ্ঠ আমরা। কেন? আমরা সুসংগঠিত না হওয়ার কারণে। আজকে যদি আমরা সুসংগঠিত হতাম, একতাবদ্ধ হতাম, তাহলে বাংলাদেশ সুন্নিদের কথাই, প্রায়োরিটি পাইতো, সুন্নিদের কথাগুলো গুরুত্ব দিত, আমাদের দাবিগুলো বাংলাদেশে আমরা প্রতিষ্ঠা করতে পারতাম। এইরকমভাবে আরো কয়েকটা বিষয় হচ্ছে, সেটি হলো আমরা আমাদের সেই দল মতগুলো আমরা এমনভাবে সমাজের রন্ধ্রে রন্ধ্রে আমরা আমাদের হিংসা বিদ্বেষের বীজ বপন করে ফেলেছি, যার কারণে আমরা আমাদের নিজেদের পীর ছাড়া আর অন্য কোনো পীরকে আমরা সম্মান করতে পারছি না। ওই মাহফিলে সেখানে আমার পীর নাই, আমি যাব। অথচ দেখেন ভিন্ন ধরনের কোনো আলেম আসলে তারা মাদ্রাসার পুরা ইউনিয়ন কেন, উপজেলা, জেলা, ডিস্ট্রিক্ট পর্যায়ের লোক পর্যন্ত এবং এক বিভাগ থেকে আরেক বিভাগের লোক পর্যন্ত সেখানে গিয়ে জড়ো হয়ে লাখ লাখ মানুষকে দেখায়, দেখো আমরা কত মানুষ। অথচ আমার পাশে মাহফিল হচ্ছে, আমার এলাকায় মাহফিল হচ্ছে, এ সেই দরবারের মুরিদ, সে ওই দরবারের মুরিদ, সে তো ওই দরবারের পীর সাহেব আসতেছে, আমি যাব কেন? এই যে একটা হিংসা, যে ওই দরবারের পীর আসছে আমি যাব কেন, এই যে একটা হিংসা মনোভাব এখন আমাদের সুন্নি মাহফিলদের মধ্যে শ্রোতা নাই। কেন? সে তো আমার দরবারের কোনো আলেম না, সে তো অন্য দরবারের আলেম। এই মন মানসিকতা আমাদের পরিহার করতে হবে। তাহলে দেখবেন আমরা এদিক দিয়ে আমরা পিছিয়ে পড়েছি। আসলে কোন দিক দিয়ে বলবো, সব দিক দিয়ে আমরা পিছনে। এই জন্য বলে যে সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিব কোথা, সব দিক দিয়ে আমরা ব্যথায় ব্যথিত হয়ে আছি। এই জন্য যারা দেখছেন আহলে সুন্নাতুল জামাত দাবি করেন, অনুসারী আছেন, আপনাদেরকে আমি বিনয়ের সহিত অনুরোধ করবো, আহ্বান করবো, আজকে এই লাইভ প্রোগ্রাম যারা দেখছেন, ইনশাল্লাহ আমরা আজ থেকে 26শে এপ্রিল কেন্দ্র করে, আজকে লাইভকে কেন্দ্র করে ইনশাল্লাহ আমরা একতাবদ্ধ হই। পীর যার যার, সুন্নি সবার, আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহির বাণীকে সামনে নিয়ে আমরা একতাবদ্ধ হয়ে আমরা দাওয়াতি কাজ চালিয়ে যাব ইনশাল্লাহ।